হাই সবাইকে, কেমন আছো সবাই? চলো আজকে আমাদের সবজি বাগানটা তোমাদের একটু ঘুরিয়ে দেখাই। এই বাগানে সাধারণত ঢ্যাঁড়স গাছ, পেঁপে গাছ, কুমড়ো গাছ ইত্যাদি নানা ধরনের সবজি গাছ আছে। ওই দেখো মা ওখানে ঢ্যাঁড়স তুলছে। আসলে বর্ষার কারণে ঢ্যাঁড়স গাছগুলো চটচট করে বড় হয়ে যাচ্ছে, আবার কি সুন্দর ফুলও এসছে। আর প্রত্যেকটা গাছে এত এত ঢ্যাঁড়স হচ্ছে ধারণার বাইরে। মা দেখো কি সুন্দর তুলছে ঢ্যাঁড়সগুলো। এই দেখো ঢ্যাঁড়স গাছে ফুল, কি ভালো লাগছে না দেখতে? আর মা কত আনন্দ সহকারে ঢ্যাঁড়স তুলছে দেখো। আসলে নিজেদের বাগানের সবজি হলে সবারই ভালো লাগে। আমাদের এই সবজি গাছগুলোতে কোনো ধরনের রাসায়নিক সার দেওয়া হয় না, ওই জন্য সবজিগুলোর টেস্ট অন্যরকম। আর এই পেঁপে গাছটা দেখো, এই পেঁপে গাছটা হলো মায়ের একটা অন্যতম প্রিয় পেঁপে গাছ। মানে এত যত্ন করে পেঁপে গাছটার, আর কত পেঁপে ধরেছে দেখো। আর এই পেঁপে গাছটি সারা বছরই পেঁপে দিয়েই থাকে, যে কারণে পাকা পেঁপেও খাওয়া যায়, আবার সবজি পেঁপেও খাওয়া যায়। আর পেঁপে গাছটা কি সুন্দর হয়েছে দেখতে। আর অনেক গাছই আছে, অনেক ছোটো ছোটো পেঁপে গাছও হচ্ছে নতুন। আর মা খুব যত্ন করে এই বাগানটার, আসলে খুব শখের বাগান তো, খুব যত্ন সহকারে গাছগুলোকে লাগিয়েছে। আর এই দেখো কত ছোটো ছোটো পেঁপে গাছও হয়েছে, তবে এই পেঁপে গাছগুলোতে এখনও ফল আসেনি, আসলে ছোটো তো। এই গাছটাতে ফুল চলে এসছে, ফল আর কিছুদিনের মধ্যেই হয়ে যাবে। এবং আর একটা ছোট্ট পেয়ারা গাছ আছে, পেয়ারা গাছটায় এত পরিমাণে পেয়ারা এবছর ধরেছে, অনেক পেয়ারা খাওয়াও হয়ে গেছে, আর কিছু পেয়ারা আছে। এই দেখো বাবা আবার প্লাস্টিক বেঁধে রেখেছে যাতে পেয়ারাগুলোর মধ্যে দাগ না ধরে। কি ভালো লাগছে না? আর পেয়ারাগুলো খুব মিষ্টি। এই দেখো মা আবার দেখাচ্ছে পেয়ারাগুলো, আবার কটা তুলেওছে। এই দেখো মায়ের হাতে দুটো পেয়ারা মা তুলেছে, কি সুন্দর লাগছে না পেয়ারাগুলো? আর এই যে ঢ্যাঁড়স তুলছিল বললাম, এই দেখো কত ঢ্যাঁড়স তুলেছে। আর বাগানে ঘুরতে গিয়ে আমার পায়ের অবস্থা দেখো, কাদা মেখে পায়ে একসা হয়েছে।